নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি এম এন্টারপ্রাইজে চলে এসেছি। toto গাড়িকে কেন্দ্র করে আমি আগের দিন বলেছিলাম তোমাদেরকে যে একটা ভিডিও দেবো, ঠিক আছে? তো এটা হচ্ছে এম এন্টারপ্রাইজ, দেখতেই পাচ্ছ এখানে পরপর গাড়ি লাগানো আছে, ঠিক আছে? এই গাড়িটা ডিসপ্যাচ হবে। এই গাড়িটা কোথায় ডিসপ্যাচ হবে ভাই? তো এই দেখেন, এই গাড়িটাও একজনকে দেওয়া হবে, ঠিক আছে? তো এই গাড়িটা কোথায় ডিসপ্যাচ হবে বল একটু? jiaganj এ ডিসপ্যাচ হবে, ঠিক আছে? তো এদিকে কাজ চলছে, একবার দেখে নাও। ওয়ার্কশপে কাজ চলছে, ঠিক আছে? তো এই দেখো দাদারা সব ফিটিং করছে এখানটায়। এই দেখো ফিটিং চলছে, ফিটিংটা একবার দেখিয়ে দিই ভালো করে। এই কাজ চলছে, প্রচুর মাল রাখা আছে এখানে, ঠিক আছে? গাড়ির সব র মেটেরিয়াল, এদিকেও র মেটেরিয়ালস আছে, ঠিক আছে? তো এই গাড়িটাও ডিসপ্যাচ হচ্ছে, মানে রেডি হচ্ছে একজন কাস্টমারের। তো গাড়ির সব মাল চাকা রাখা আছে এখানে, আর এখানে প্রচুর মাল রাখা আছে, দেখতেই পাচ্ছ। এদিকটাও প্রচুর মাল রাখা আছে, ঠিক আছে? তো যদি কেউ মনে করো গাড়ি নেবেও, তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করো। জায়গাটা আমি বলে দিচ্ছি, জায়গাটা হচ্ছে bhakuri র মোড়, জায়গাটা হচ্ছে bhakuri র মোড়, ঠিক আছে? বকুলতলার কাছে। এই যে এখানে স্টেট ব্যাংকটা, এখানে স্টেট ব্যাংক পড়ছে, bhakuri স্টেট ব্যাংক। আর এদিকে bhakuri র মোড় চলে গেল, হ্যাঁ। আর এই প্রপার জায়গাটা যে মোড়টা, সেটার নাম হচ্ছে বকুলতলা, ঠিক আছে? আর তার ঠিক উল্টো দিকে, মোড়ের ঠিক উল্টো দিকে হচ্ছে এম এন্টারপ্রাইজ। এখানে কিন্তু gkon গাড়ির showroom এটা, ঠিক আছে? gkon গাড়ির showroom, gkon গাড়ি এখানে বিক্রি হয় এবং খুব কম দামের মধ্যে ভালো কোয়ালিটির গাড়ি যদি খোঁজ খবর করতে মানে নিতে চাও, তাহলে এইখানে এসে যোগাযোগ করবে, ঠিক আছে? তো এই হচ্ছে সামনেখানে যে মেন showroom এর ঘরটা, সেটা ব্যাটারি ঢুকেছে, ব্যাটারি ফ্যাটারি আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ইস্টম্যানের ব্যাটারি স্টক রাখা আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে?
বাবুর ব্যাটারি ওগুলা নিয়ে গেল, বাবুর ব্যাটারি নিয়ে যাবে তো বাপ্পা নাই ব্যাটারি লিখবি।
এই যে ইস্টম্যানের এটা হচ্ছে, আর এখানে আছে হচ্ছে 15 মাসের ব্যাটারি। আর এই স্টকটা যেটা দেখতে পাচ্ছ সেটা 12 মাসের ব্যাটারি স্টক, ঠিক আছে?
15 মাসের ব্যাটারিটা বাবুর না, বাবু নিয়ে চলে যাবে, ওখানে লিখে দিতে হবে নো।
তো এই হচ্ছে অফিস রুম,
তাই এইগুলো আবার বাবু চলে যাবে।
ঠিক আছে? তো এই ছিল আজকেকার ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাও। আর যে সমস্ত দর্শকরা আমার ভিডিওগুলো দেখছো আর নতুন গাড়ি নেবার মনে করছো যে নতুন গাড়ি নেব, তো তারা এই শোরুমে এসে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর যদি গাড়ির কোয়ালিটি সম্পর্কে বলো, আমি মানে আমার যে সমস্ত ভিডিওগুলো করেছি বিভিন্ন রকমের showroom এর দিক থেকে, সেখান থেকে আমি যদি বলি এই গাড়ির কোয়ালিটি অন্যান্য গাড়ির তুলনায় অনেক ভালো, ঠিক আছে।
চরম অসাধারণ লুকস আছে গাড়ির, ঠিক আছে। সামনে এখানে মোটা চাকা রয়েছে, দু চাকা, তিনটে চাকায় মোটা চাকা, দেখতেই পাচ্ছ চাকার স্টক, ঠিক আছে।
গাড়িটা অনেক হার্ডি আছে, দেখে যেতে পারো। যদি কেউ নেবো মনে করো তারা একবার ভিজিট করে যদি মনে হয় নেওয়ার, তাহলে অবশ্যই গাড়িটা তোমরা ভেবে চিনতে বা দেখে শুনে নেবে যদি তোমার নেওয়ার ইচ্ছে থাকে, ঠিক আছে।
1200 মোটর, 1200 কন্ট্রোলার।
তো gkon গাড়ির showroom এটা। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, পরের ভিডিওতে আবার।